বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী এক পয়েন্ট একের এক নাম্বারের এক পয়েন্ট একের এক নাম্বারের যে প্রশ্নগুলো আছে আমরা সেগুলো সমাধান করব। তো এখানে আমাদেরকে সংখ্যা কথায় দেওয়া আছে, সংখ্যায় প্রকাশ করতে হবে। যেমন ক নাম্বারে দেওয়া আছে, ক নাম্বারে আমাদেরকে এগুলো দেওয়া আছে যে বিশ হাজার সত্তর, তিরিশ হাজার আট, পঞ্চান্ন হাজার চারশো। তাহলে বিশ হাজার সত্তর, এই যে আমরা এখানে সংখ্যায় লিখেছি বিশ হাজার সত্তর, অর্থাৎ হাজারের ঘরে হাজারের ঘরে বিশ এবং শেষে চুয়াত্তর লিখতে হবে। যেহেতু বিশ হাজার এটা নয় হাজারের উপরে, সেক্ষেত্রে আমাদের হাজার আর অযুতের ঘরে ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আমাদের দুইটা অঙ্ক থাকবে হাজারের ঘরে, এবং যেহেতু বিশ হাজার চুয়াত্তর শতকের ঘরে কিছু বলা নাই, এ কারণে শতকের ঘরে আমাদেরকে শূন্য নিতে হবে এবং একক ও দশক মিলে চুয়াত্তর হবে, ঠিক আছে। এরপরে আমাদের বলা আছে হচ্ছে তিরিশ হাজার আট। তো এক্ষেত্রে আমাদের সংখ্যাটা হবে এই যে এইটা তিনের পরে চারটা শূন্য আট। তো এক্ষেত্রে আমাদের যেহেতু নয় হাজারের উপরে, সেক্ষেত্রে অযুত আর হাজারের ঘরে ব্যবহার করতে হবে। তাহলে হাজারের ঘরে হবে তিরিশ এবং শেষে হবে আট। তো আশা করি অবশ্যই বুঝতে পারতেছেন। এরপরে পঞ্চান্ন হাজার চারশো, তো এক্ষেত্রে আমাদের কি হবে দেখেন যে হাজারের ঘরে হবে পঞ্চান্ন এবং শেষে হবে চারশো, অর্থাৎ শতকের ঘরে চার, একক এবং দশকের ঘর হবে দুইটা শূন্য, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার চারশো। এরপরে খ নম্বরে বলা আছে চার লক্ষ চার লক্ষ পাঁচ হাজার সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, ঠিক আছে। তো দেখেন আমরা যদি একটু সংখ্যাটা দেখাই, এই যে এটা হবে আমাদের সংখ্যা চার লক্ষ পাঁচ হাজার। যেহেতু খ নম্বরে দুইটা সংখ্যা লিখতে হবে, তাহলে লক্ষের ঘরে হবে চার, এটা হচ্ছে যেহেতু নয় লক্ষের হচ্ছে নিচে, অর্থাৎ দশ লক্ষের নিচে, তো সেক্ষেত্রে আমরা জানি যে লক্ষের ঘরে একটা অঙ্ক বসবে। আর যদি আমাদের হচ্ছে নয় লক্ষের উপরে অর্থাৎ দশ লক্ষ হতো বা দশ লক্ষের উপরে হতে, সেক্ষেত্রে আমাদের লক্ষ এবং নিযুতের ঘর ব্যবহার করা লাগতো। যেহেতু আমাদের দশ লক্ষের নিচে, এ কারণে আমাদের লক্ষের ঘরে হবে চার, ঠিক আছে। এরপরে আমাদের কি হবে, হাজারের ঘরে হবে পাঁচ। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে আমাদের সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। তাহলে এক্ষেত্রে দেখেন এটা হচ্ছে আমাদের সংখ্যা, তাহলে এক্ষেত্রে কি হচ্ছে লক্ষের ঘরে সাত, হাজারের ঘরে দুই এবং শেষে হচ্ছে পঁচাত্তর। এরপরে আমাদের যে গ নাম্বার, এখানে গ নাম্বারে আমাদের হচ্ছে দুইটা সংখ্যা লিখতে হবে, একটা হচ্ছে ছিয়াত্তর লক্ষ নয় হাজার চুয়াত্তর আর একটা হচ্ছে তিরিশ লক্ষ তিরিশ লক্ষ নয়শো চার। তো আমরা যদি প্রথমটা লিখি যে ছিয়াত্তর লক্ষ নয় হাজার চুয়াত্তর, তো সেক্ষেত্রে আমাদের সংখ্যাটা হবে হচ্ছে এইটা। তো দেখেন এক্ষেত্রে আমরা কিভাবে লিখলাম, ছিয়াত্তর লক্ষ যেটা হচ্ছে নয় লক্ষের উপরে, অর্থাৎ দশ লক্ষের উপরে বা অর্থাৎ নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইয়ের উপরে, তখন আমাদের লক্ষের ঘরে দুইটা অঙ্ক বসাতে হয়, একটা হচ্ছে লক্ষ আর একটা হচ্ছে নিযুত। তাহলে আমাদের এক্ষেত্রে লক্ষ আর নিযুত মিলে হয়েছে ছিয়াত্তর লক্ষ। এরপরে বলা হচ্ছে ছিয়াত্তর লক্ষ নয় হাজার। তো যদি নয় হাজার নয়শো নিরানব্বই বা দশ হাজার বা তার উপরে হইতো, সেক্ষেত্রে আমাদের হাজারের ঘরে দুইটা অঙ্ক হতো, এখানে যেহেতু নয় হাজার, তো সেক্ষেত্রে আমাদের হাজারের ঘরে দুইটা অঙ্কই বসবে, কিন্তু আমাদের হচ্ছে আমরা জানি অযুত আর হাজারের ঘরে মিলে আমাদের হাজার হয়, সেক্ষেত্রে অযুতের ঘরে শূন্য হবে আর হাজারের ঘরে আমাদের হবে হচ্ছে নয়, ঠিক আছে। এরপরে চুয়াত্তর, আমাদের শতকের ঘরে শূন্য হবে আর দশকের ঘরে হবে সাত আর এককের ঘরে হবে শূন্য, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের প্রদত্ত সংখ্যা, ঠিক আছে। এরপরে আমাদের তিরিশ লক্ষ নয়শো চার, এটা আমরা দেখব, এটা হচ্ছে আমাদের প্রদত্ত সংখ্যা তিরিশ লক্ষ নয়শো চার। যেহেতু তিরিশ লক্ষ নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইয়ের উপরে, সেক্ষেত্রে দুইটা অঙ্ক ব্যবহৃত হয়েছে, তাহলে লক্ষের ঘরে আমাদের দুইটা অঙ্ক তিরিশ লক্ষ, ঠিক আছে। তো দেখেন এক্ষেত্রে লক্ষের ঘরে হবে তিরিশ এবং শেষে নয়শো চার, যেহেতু বলছে নয়শো চার, আমাদের হাজার আর অযুতের ঘরে আমাদের দুইটা শূন্য দিতে হবে, যেহেতু এখানে হাজারের কথা উল্লেখ নাই। নয়শো শতকের ঘরে হবে আমাদের নয়, এরপরে চার, নয়শো চার, দশকের ঘরে কথা উল্লেখ নাই, দশকের ঘরে হবে শূন্য আর এককের ঘরে হবে চার, ঠিক আছে। এরপরে হচ্ছে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, এটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক পদ্ধতিতে দেওয়া আছে। দেখেন আমাদের প্রদত্ত সংখ্যা হবে এইটা। তো আমরা এটা কিভাবে লিখলাম ব্যাখ্যাটা দেখেন, তাহলে কোটির ঘরে হবে পাঁচ, ও আচ্ছা এটা আমাদের দেশীয় রীতিতেই পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, ঠিক আছে। তো কোটির ঘরে হবে পাঁচ, যদি পাঁচ কোটির উপরে থাকতো তাহলে কোটির ঘরে যে কয়টা অঙ্ক থাকবে দশ কোটি এগারো কোটি, সেটা কোটির ঘরেই থাকবে, ঠিক আছে, বা কোটির ঘরের বাম দিকে আমাদের লিখতে হবে। তো এক্ষেত্রে দেখেন তাহলে পাঁচ কোটি তিন লক্ষ যেটা হচ্ছে নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই নিচে, সেক্ষেত্রে আমাদের লক্ষের ঘরে একটাই অঙ্ক বসবে। তাহলে লক্ষের ঘরে আমাদের হচ্ছে শূন্য তিন হবে, কেননা আমরা জানি লক্ষ আর নিযুতের ঘর মিলে যেহেতু কোটির ঘরে চলে গেছে, সেক্ষেত্রে লক্ষের ঘরে দুইটা অঙ্কই হবে, কিন্তু আমাদের হচ্ছে নিযুতের ঘরে শূন্য হবে, ঠিক আছে, এবং লক্ষের ঘরে হবে তিন। এরপরে বলছে দুই হাজার, তাহলে যেটা হচ্ছে দশ হাজারের নিচে, সেক্ষেত্রে হাজারের ঘরে আমাদের দুই হবে, কিন্তু আমরা জানি হাজার আর অযুত যেহেতু আমাদের কোটি পর্যন্ত চলে গেছে, দুইটা অঙ্কই ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আমাদের অযু অর্থাৎ অযুত আর হাজার, ঠিক আছে? তো অযুতের ঘরে আমাদের শূন্য হবে আর হাজারের ঘরে হবে কি দুই, এই যে হাজারের ঘরে হবে শূন্য দুই এবং সাত। শতকের কথা এখানে বলা নাই, দশকের কথাও বলা নাই, তাহলে সেই দুইটা ঘরে হবে শূন্য আর এককের ঘরে হচ্ছে আমাদের হবে কি সাত, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের প্রদত্ত সংখ্যা। এরপরে হচ্ছে উম্ম নাম্বার আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তাহলে এটা আমরা কিভাবে একটু লিখি দেখেন। তাহলে এই যে আটানব্বই কোটি, তাহলে এই যে আমাদের কোটির ঘরে দুইটা অঙ্ক হবে আটানব্বই, এরপর আটানব্বই কোটি, তারপর আমাদেরকে কি বলছে সাত লক্ষ, এই যে সাত লক্ষ যেটা আমাদের হচ্ছে দশ লক্ষের নিচে, এখানে লক্ষের ঘরে দুইটাই অঙ্ক হবে কিন্তু নিযুতের ঘরে আমাদের শূন্য হবে। তাহলে দেখেন এই যে লক্ষের ঘরে আমাদের হবে হচ্ছে এই যে এইটা শূন্য সাত, এরপরে হাজারের ঘরে হবে শূন্য পাঁচ। এখানে যেহেতু বলছে যে পাঁচ হাজার নয়, পাঁচ হাজার নয়, তাহলে হাজারের ঘরে আমাদের দুইটা অঙ্ক হবে, একটা হবে শূন্য আর একটা হচ্ছে পাঁচ, কেননা অযুত আর হাজার মিলে হবে হাজার, যেহেতু অযুতের আমাদের নয় দশ হাজারের নিচে, এই কারণে হাজারের ঘরে পাঁচ হবে, ঠিক আছে, এবং অযুতের ঘরে হবে শূন্য। এরপরে বলছে নয়, তো এক্ষেত্রে শতকের ঘর এবং দশকের ঘরে শূন্য হবে আর এককের ঘরে হবে হচ্ছে নয়, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের প্রদত্ত সংখ্যা। এরপরে হচ্ছে ছ নম্বরে কি বলা আছে একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। তাহলে একশো দুই কোটি, একশো দুই, তার মানে কোটির ঘরে হবে একশো দুই। এরপরে বলছে কি পাঁচ হাজার, আমাদের এখানে লক্ষ নাই, লক্ষ আর নিযুত নাই, এ কারণে লক্ষ আর নিযুতের ঘরে আমাদের দুইটা শূন্য হলো। এরপরে বলছে পাঁচ হাজার, যেটা হচ্ছে দশ হাজারের নিচে, এ কারণে অযুতের ঘরে হবে শূন্য আর হাজারের ঘরে হবে পাঁচ, তার মানে হাজারের ঘরে শূন্য পাঁচ হবে। সাতশো আট, তাহলে শতকের ঘরে হবে সাত শত, এ কারণে শতকের ঘরে সাত শত আট, যেহেতু দশকের ঘরের কথা বলা নেই, দশকের ঘরে হবে শূন্য আর আমাদের হচ্ছে এককের ঘরে হবে আট, ঠিক আছে। তো এখানে আসলে ব্যাখ্যাটা দেওয়া আছে, অবশ্যই একটু দেখে নিবা। এরপরে দেখেন নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই, তাহলে নয়শো পঞ্চান্ন কোটি, তাহলে আমাদের কোটির ঘরে হবে নয়শো পঞ্চান্ন সাত লক্ষ, এ কারণে আমাদের হচ্ছে লক্ষের ঘরে হবে শূন্য সাত, এরপরে হচ্ছে লক্ষ নব্বই, তাহলে আমাদের হাজারের ঘরের কথা এখানে উল্লেখ নেই, হাজারের ঘরে দুইটা শূন্য, যেহেতু নয় নব্বই বলছে এ কারণে শতকের ঘরেও শূন্য হবে আর দশকের ঘরে হবে নয়, এককের ঘরে হবে শূন্য, যেটার ব্যাখ্যা আমাদের এখানে দেখেন, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এরপরে হচ্ছে বর্গীয় জ নাম্বার কি বলা আছে যে তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ, তাহলে তিন হাজার পাঁচশো কোটি, তাহলে আমাদের কোটির ঘরে হবে তিন হাজার পাঁচশো পঁচাশি লক্ষ, ঠিক আছে, তার কারণে লক্ষের ঘরে হবে আট পাঁচ। এরপরে বলছে নয়শো একুশ, হাজারের কথা এখানে বলা নাই, এই কারণে অযুত আর হাজারের ঘরে দুইটা শূন্য। এবার নয়শো একুশ, নয় শত, তাহলে শতকের ঘরে নয়, একুশ, দশকের ঘরে দুই, আর হচ্ছে এককের ঘরে এক, ঠিক আছে। তো এখানে এটাই হচ্ছে আমাদের প্রদত্ত ব্যাখ্যা, দেখে নেবেন। এরপরে আমাদের ঝ নাম্বারে কি বলা আছে, ঝ নাম্বারে দেওয়া আছে হচ্ছে পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। তাহলে এটা আন্তর্জাতিক পদ্ধতিতে, তাহলে পঞ্চাশ বিলিয়ন, তার মানে আমাদের বিলিয়নের ঘরে হবে পাঁচ শূন্য, এরপর হচ্ছে তিনশো এক মিলিয়ন, মিলিয়নের ঘরে হবে তিনশো এক, এরপরে বলা আছে পাঁচশো আটত্রিশ হাজার, হাজারের ঘরে হবে পাঁচশো আটত্রিশ। যেহেতু একক দশক শতক এগুলো আমাদের দেশীয় রীতিতেই পড়া হয়, এখানে যেহেতু সেটা বলা নাই তার কারণে একক দশক শতকের ঘরে হবে তিনটা শূন্য। তাহলে এটা হচ্ছে দেখেন এখানে আমাদের ব্যাখ্যা, এটি আন্তর্জাতিক পদ্ধতি, এখানে পঞ্চাশ মিলিয়ন তিনশো এক, পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার, শেষে একক দশক শতকের ঘরে খালি থাকায় তিনটা শূন্য বসেছে, ঠিক আছে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ নোট হচ্ছে, আপনারা অবশ্যই একটু মনে রাখবেন যে অঙ্ক লেখার সময় কমা ব্যবহার করলে সংখ্যাটি পড়া ও বোঝা অনেক সহজ হয়ে যায়। দেশীয় পদ্ধতিতে ডান দিক থেকে তিন ঘর পর, তাহলে দেশীয় পদ্ধতিতে ডান দিক থেকে তিন ঘর, এরপর দুই ঘর পরপর কমা বসাতে হয়। তাহলে প্রথমে তিন ঘর পর বসাতে হবে ডান দিক থেকে তিন ঘর পর, ঠিক আছে, এরপরে হচ্ছে দুই ঘর পর পর কমা বসাতে হবে, এটা হচ্ছে দেশীয় রীতি। আর আন্তর্জাতিক রীতিতে কি করতে হবে, তিন ঘর পর পর কমা বসাতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আমরা সেভাবেই কমা বসাইছি, তোমরা অবশ্যই একটু দেখে নিবা। তো এটাই ছিল আজকের আলোচনা। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।